অনেক দিন ধরে ভাবতেছি ডিমের পিনিক খাবো, কিন্তু সময় করে উঠাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। কিন্তু আজকে হুট করেই ভাবলাম যে ডিমের পিনিক খেতেই হবে, খুবই ক্রেভিং উঠেছে। এজন্য আমি ঝুট করে চলে গেলাম রান্নাঘরে ডিমের পিনিক বানাইতে। এদিকে জামাইকে পাঠিয়ে দিলাম হচ্ছে তেঁতুলের আচার আনতে। আর তেঁতুলের আচার ছাড়া ডিমের পিনিক কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যায়। যাই হোক, জামাইও সেই ডিমের পিনিকের জন্য আচার নিয়ে চলে এসেছে। যাই হোক, আজকে আমি দুইটা ডিম দিয়ে পিনিক বানাবো, এই জন্য দুইটা ডিম আর তেঁতুলের আচার নিয়ে নিয়েছি, মানে তেঁতুলের চাটনি। দেখতেই পাচ্ছ, তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। আমার কাছে সবসময় প্রাণের ব্র্যান্ডের সব কিছুই বেশি ভালো লাগে, এর জন্য আমি প্রাণেরই নিয়ে নিয়েছি। প্রথমে আমি ডিম দুইটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তারপরে চলে যাচ্ছি ডিম দুইটা সিদ্ধ হয়ে গেলে ডিমের মাছ বরাবর ফালি করতে। মাছ বরাবর অবশ্যই দেখে শুনে ফালি করবা, যাতে নিচে একটু মানে পুরাটা ছেড়ে না আসে, একটু জয়েন্ট থেকে যায়। এভাবে আমি ডিমের মাছ বরাবর একটু ফালি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ লাস্টে কিন্তু একটু লেগেই আছে। এভাবে ফালি করে নিলাম, দুইটাই আমি এভাবেই ফালি করে নিচ্ছি। এরপরে মশলাগুলো বানাবো। ডিমের পিনিকের জন্য যে আমরা শসা দিয়ে যে একটা মানে মশলা বানিয়ে থাকি বা একটা সালাদ বানিয়ে থাকি, এই সালাদটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস। এতে যত ভালো ভালো মশলা দিবা, যত টেস্ট করতে পারবা, টেস্টটা বাড়াতে পারবা, ততই ভালো লাগবে। প্রথমে আমি শসা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি। যে যত ঝাল খেতে পছন্দ করো অবশ্যই ঝালটা বেশি করে দিয়ে নিবা, কোনোই ব্যাপার নেই। আমি কাঁচামরিচও দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, সামান্য পরিমাণ লবণ, এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চাট মশলা আর একটু সাদা তিল। সাদা তিলের জন্য কিন্তু দাঁতের নিচে যখন ভাজা সাদা তিলটা পড়বে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। যাই হোক, আর টমেটো সস তো অবশ্যই লাগছে, টমেটো সসটাও দিয়ে দিলাম। টমেটো সসটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একেবারে কিন্তু চটকাবা না, তাহলে কিন্তু সাথে সাথেই পানি ছেড়ে দিবে। জাস্ট একটু হাত দিয়ে আলতো হাতে মাখিয়ে নিবা, বেশি চটকা চটকি করতে যাওয়া না, পানিটা সাথে সাথেই ছেড়ে দিবে। আর পানি ছেড়ে দিলে কিন্তু শশার বেশিটা ভালো লাগে না। এবার একটুখানি লেবুর রসও দিয়ে দিচ্ছি যাতে একটু স্মেলটা দারুণ আসে। আর যেহেতু আমি লেবুর পিনিক, লেবুর প্রেমী, একটু সব কিছুতে লেবুর রস না দিলে বেশ ভালোই লাগে না। যাই হোক, আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি ডিমের পুর, মানে ডিমের ভিতর পুর হিসাবে এটাকে আমি ঢুকিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কিভাবে ঢুকিয়ে দিচ্ছি। আর তোমাদের যদি মনে হয় ডিমটা ছুটে গেছে, তোমরা কিন্তু একটু টুথপিক দিয়ে এটাকে একটু লাগিয়ে নিতে পারো। আমার আর তেমন একটা লাগে নেই, যাই হোক এভাবেই হয়ে গেছে। আর তার উপরে আমি একটু দিয়ে দেবো হচ্ছে যে চাটনিটা এনেছি চাটনিটা। আর দেখতেই পাচ্ছ কালারটা। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখনও আমার মনে হচ্ছিল এটা আবারও খেয়ে নিই। যাই হোক, আবার যখন মনে হবে আবারও বানিয়ে খাবো, কোনোই সমস্যা নেই। কিন্তু এর টেস্ট এত ভালো হয়েছিল তোমরা দেখেই বুঝতে পারতেছো, আর খেলে তো আরও বুঝতে পারতে যে কতটা দারুণ আর কতটা মজার হয়েছিল। তোমরা যারা এখনও খাওনি অবশ্যই কমেন্ট করে জানাবা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপির সাথে বা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। আমার রেসিপিটা কেমন হয়েছে, কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, আসসালামু আলাইকুম বন্ধুগণ।